ভবিষ্যৎকে সুরক্ষিত করতে সম্পদের সংরক্ষণ প্রাচীনকাল থেকেই প্রচলিত। সম্পদ জমানোর এই প্রথায় স্বর্ণ বেশ জনপ্রিয়। তবে স্বর্ণ জমানোর এই প্রচলন কিভাবে শুরু হয়েছিল? কিভাবেই বা মানুষ স্বর্ণকে নিরাপদ সম্পদ হিসেবে জমাতে বিবেচনায় নেয়? এই ইতিহাস জানতে যেতে হবে কয়েক শতাব্দী পেছনে। স্বর্ণ জমানোর ইতিহাস হল মানব সভ্যতার সম্পদ জমানোর প্রথম দিকের উদাহরণ, যা ক্ষমতা, পবিত্রতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গে জড়িত। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে বিশ্বের অনেক দেশ তাদের মুদ্রার মান সরাসরি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের মূল্যের সঙ্গে বেঁধে দেয়। ফলে স্বর্ণকে কেন্দ্রীয় ব্যাংকগুলোতে একটি দেশের অর্থনৈতিক ভিত্তির প্রতীক হিসেবে জমানো শুরু হয়। ১৯৪৪ সালের কথা। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডসে ব্রেটন উডস চুক্তি হয়, যার মাধ্যমে মার্কিন ডলারকে স্বর্ণের বিপরীতে নির্দিষ্ট মূল্যে স্থির করা হয়। সে সময় ৪৪টি দেশের প্রতিনিধিরা সম্মেলনে যোগ দেয়। এর লক্ষ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা এবং পুনর্গঠনের জন্য একটি কাঠামো তৈরি করা। তখন অন্যান্য দেশের মুদ্রা ডলারের সঙ্গে মূল্য স্থির করা হয়। এর ফলে ডলার বৈশ্বিক রিজার্ভ মুদ্রা হয়ে ওঠে এবং বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক প্রচুর পরিমাণে ডলারের পাশাপাশি স্বর্ণ জমা করতে শুরু করে। ১৯৭১ সালে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ব্রেটন উডস চুক্তি অনুযায়ী নির্ধারিত স্বর্ণ মান ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বাতিল করে, তখন থেকেই স্বর্ণের দাম বাজারের চাহিদা ও যোগানের উপর নির্ভর করে ওঠানামা করে। বর্তমানে ব্যক্তি, বিনিয়োগকারী এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা মোকাবেলার জন্য স্বর্ণ জমায়, যেমন যুদ্ধ, মহামারী বা অর্থনৈতিক মন্দা মোকাবেলায় নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ জমানো হয়। এই ব্যবস্থা মুদ্রাস্ফীতির বিরুদ্ধেও সুরক্ষা দেয়। Sharmin Nishu, Bijoy TV news desk.